দর্শক আশা করি সবাই ভালো আছেন দর্শক সোশ্যাল মিডিয়াতে ভাবির একটি অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে দর্শক চলুন তাহলে দেরি না করে সেই মূল কল রেকর্ডটি শুনে আসি দর্শক তার আগে একটা অনুরোধ অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পুরো কল রেকর্ডটি আপনার মনোযোগ সহকারে শুনবেন শুনলেই সব কিছু বুঝতে পারবেন চলুন তাহলে মূল কল রেকর্ডে চলে যায়

লিপ কিস না না মানে ছোটের সাথে ছোট থেকে কিস করে সেটাকে বলা হয় লিপ কিস ইংলিশ বলে লিপ মানে বুঝলাম আমার মনে হয় ছোটের সাথে ছোট ছোটের সাথে কথা হ্যাঁ একদম লিপ কিস করতে আমার সাথে কারম আর খুব সফট করে ধরে আর রাতে দিকে ধীরে দিছিরে ভাই কি আছে মানা পারমার বাইরে তুমি জামাই একটু ভালো ভালো আস্তে आओ আইতে বাইরে তো বেঁচে তুমি পাই দিহি ও স্পষ্ট খারাপ হইছে বাসলি তো তোমার এর জন্য ভালো আমা এটা বলতো তুমি ভালো

যতক্ষণ কখন বইসা থাক মুতো তো কখন খালি যদি একটু বালিকে কোন রকম মন মাথা গেল 아니 তো বলতেছি যে বালিকে মাথা মাছ রাতে যখন তোমার কাছে তখন অবশ্যই তোমার কুমবঙ্গ আমার তা না দেখি না না সেটা হয়তো

আমি কি নাম নেই তার জন্যই তো যে আর খাট বেশি করে দেব বিক্রি করে আমি কিনে ফেলব সমস্যা কি বিক্রি করে দেব তারপরে তোমার উপরে আমি কমাবো তো বিক্রি করলে আমি কিনবো কিনা তার না সেটাই বলতেছি যে বিক্রি করে দেব বিক্রি করে তারপরে পরে শুধু তোমার উপর আমি কমাবো আমি ঘুমাবো কিভাবে আমি কোথায় ঘুমাবো

আপনার যেরকম বলতেছে না ওর ওই ভিডিওর কথা আমি বলুন আর কি ভিডিও কত হাসির ভিডিও আছে না ছেলের মানুষ নিয়ে মানুষ সবারই আছে না এ কে দেখেনা কেনিস আমি তো আপনি অন্যদিকে নিয়ে নেই